গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল বাসি কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে, কারণ সকাল সকাল মানে পেট পুজোটা তো খুব জরুরি না, সকালে না খেলে তো কোনো এনার্জি পাবো না, আর কাজও করতে পারবো না। তাই সমস্ত বাসি কাজ বাজ সেরে এখন আমি রান্নাঘরে এসেছি, সকালে জলখাবারটা তৈরি করব। আবির ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন ফ্রেশ হচ্ছে। তো আজকে সকালে জলখাবারে আছে হচ্ছে কুমড়ো আলু ভাজা, আর হলো রুটি করবো একটু, আর একটু আম। এখন তো গরমকাল, প্রচুর আম উঠেছে বাজারে, আম নিয়ে এসেছিলো, এখন আমটা কাটবো। এখন সকালে দুপুরে বিকালে আমরা খালি তিনবেলা আম খাচ্ছি। তো আমার মোটামুটি ভাজাটা হয়ে গেছে, এখন রুটিটা করব। তো চলো আজকে দিনটা শুরু করি, আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। সকালে উঠে না এই কাজ বাজ করতে করতে আর আবিরকে গরম জল দিতেই আজকে ভুলে গেছি। প্রতিদিনই ওর জন্য গরম জল, চিয়া সিডও কালকে ভেজায়নি রাত্রিবেলা, ভুলে গেছি, একদম মনে ছিল না। আজকে সকালে লেবু জল দিই, তার সাথে একটু চিয়া সিড দিয়ে দিই। আজকে ওটাও ভেজায়নি রাতে, আর এদিকে তোমার জলও আজকে গরম দিইনি। আর এত গরম পড়েছে, কি গরম জল খাওয়াবো বলো তো? গরমে এমনি মানে না মানে কাজ কী বলে নাজেহাল হয়ে যাচ্ছে, কাহিল হয়ে যাচ্ছে শরীর, কাহিল আর নাজেহাল একসাথে হয়ে গেছে কথাটা। যাই হোক, কিছু মনে করো না। রুটি মোটামুটি আমার হয়ে গেছে। আর দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। রুটি একটু না ফুললে না সে রুটি যেন খেতেই ইচ্ছা করে না আমার, কি জানি কেন। তো চলো জলখাবারটা বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি টিফিনটা কি বানালাম। হয়ে গেছে আমার ব্রেকফাস্ট বানানো, রুটি, পেঁয়াজ, কুমড়ো আলু ভাজা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এখানে আম। এই হচ্ছে আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট। এখন বাজে হচ্ছে 11টা। আজকে রবিবার, কোনো অসুবিধা নেই, একটু বেলা হবে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, করে মানে টিফিন করে নিয়ে তারপরে স্নান করব, দেন রান্না বান্না করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এটা হচ্ছে আবিরের, এটা হচ্ছে আমার। এখানে এখন গরম গরম পেঁয়াজি ভাজা চলছে। যে প্রচণ্ড প্রচণ্ড গরম, তাই জন্য আজকে মেনুতে হচ্ছে দুপুরে পান্তা ভাত, প্লেন পান্তা ভাত। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার মধ্যে জল ঢেলে দেবো। এখানে হচ্ছে পেঁয়াজি সরি। আর এখানে হয়ে গেছে মুসুর ডালের ছোট ছোট বড়া, আর হয়েছে আলু ভাজা, আর ওদিকে পেঁয়াজি হচ্ছে। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা জাস্ট জমে ক্ষীর। চলো। আর এখানে ভাজাভুজি করতে গিয়ে আমি নিজেও ভিজে গেছি, মানে ঘামে ভিজে গেছি। এ তেলে ভাজা হচ্ছে, আমি ঘামে ভাজা মানে গরমে ভাজা ভাজা হয়ে গেছি, আর ঘামে ভিজেও গেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে, একটু বৃষ্টি নেই, কিচ্ছু নেই, এত গরম, মানে কি তো খারাপ লাগছে। শুধু যারা বাইরে কাজ করছে, আমাদের উনুনের ধারে অবস্থা খারাপ হচ্ছে, আর অর্ধেক লোকের বাইরে কাজ করতে গিয়ে অবস্থা খারাপ হচ্ছে। আবির এখনও কাজে বেরোয়নি, ও খেয়ে বেরোবে। ওকে তাই বলছি তুমি কী করে বেরো, বেশি করে সানস্ক্রিন মেখে বেরো।
তো যাই হোক, আর কি বলবো, চলো আমার মোটামুটি এটা হয়ে এসছে, নামিয়ে নেবো এবার, নামিয়ে খাওয়া দাওয়া করে নেবো, করে তারপরে আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, সেটা শেয়ার করবো। তো চলো খাওয়া দাওয়াটা আগে করে নিই, আগে পেট পুজো, তারপরে বাকি কাজ। হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদেরকে যেটা বলেছিলাম যে কি কি কিনলাম জামাই ষষ্ঠীতে, আমরা দুদিন মতো বেরিয়েছিলাম, একদিন হচ্ছে বোনের সাথে, একদিন হলো আবিরের সাথে। তো দুদিনই মোটামুটি টুকটাক করে কিছু কেনাকাটা করেছি। তো কি কি কিনেছি, বোন কি কিনেছে তোমাদেরকে দেখিয়েছি, ওখানেই দেখিয়ে দিয়েছে। আর আমরা কি কিনে, মানে আমি কি কিনেছি জামাই ষষ্ঠী উপলক্ষে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর কিছু জিনিস যেটা হচ্ছে, যেহেতু মানে বোন এখানে আসবে, ওই জন্য সেদিনকে ও যা কিনেছিল আমার সঙ্গে বেরিয়ে, সেগুলো কিন্তু আমার কাছেই রেখে গেছে, যাতে ওকে নিয়ে গিয়ে আবার নিয়ে আসবে, টানাটানি করবে, সেই জন্য ও যেটা কিনেছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো চলো স্টার্ট করি। প্রথমে তাহলে বোন যেটা কিনেছে সেটা দিয়ে শুরু করি। সেদিনকে যেটা কিনেছে, হ্যাঁ, কাকিমার জন্য ও শাড়ি আগে ওখান থেকে কিনেছে, আর আমার সঙ্গে সেদিনকে বেরিয়ে গড়িয়াহাট থেকে যেটা কিনেছিল, মানে কাকা আর ভাইয়ের জন্য, সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। আর ব্যাপারটা হয়েছে, আমি তো সবসময় দেখেছো ব্যাগ ক্যারি করি, একটা চটের জুটের ব্যাগ আমি ক্যারি করি সবসময়, তো সেই কারণে আমি আলাদা করে আর ব্যাগ নিই না। ক্যারি ব্যাগ তো এখন টাকা নেয়, মোটামুটি 10 টাকা 15 টাকা করে সব জায়গায় নিচ্ছে, 5 টাকা কেউ কেউ নেয়, এখন বোধহয় 5 টাকা আর নেই, 10 টাকা করে দিয়েছে। তো আমার কাছে দুটো এরকম ছিল, আর আমার কাছে এরকম ব্যাগ থাকে প্রচুর, এরকম কাগজের ব্যাগ, এমনি প্লাস্টিক ধানাই মানাই রয়েছে। তো আমি খুঁজে খুঁজে দুটো প্যাকেট পেয়েছিলাম, একটা ছোট আর একটা বড় প্যাকেট। তো যাই হোক, একটু ফেটেও গেছে, দেখতেই পাচ্ছ কেমন কেমন হয়ে গেছে। তো সেই কারণে কি করেছে, ওটা এমনি প্লাস্টিকে এভাবে নিয়ে যাবো, দেখতে খারাপ লাগবে, ওই জন্য এভাবে প্যাকেট করে নিয়েছি, তারপরে কোনো একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নেবো। তো যাই হোক, আচ্ছা প্রথমে তাহলে শুরু করছি আমার ভাইয়ের গিফটটা দিয়ে। ভাই মানে ছোট ভাই, মানে আমার পুচকিটা, তো ওর জন্য কেনা হয়েছে এই টি শার্টটা। দেখ, এটা কিনেছি ভাইয়ের জন্য। আর এটা কালারটা কি কালার, এটা জাম টাইপের কালার। এটা বাচ্চা মানুষ তো সবই ভালো লাগবে, এটা আর খুলছি না, এইভাবেই দেখাচ্ছে। এই দেখো, সরে যাই। এটা কিনেছি হচ্ছে আমার পুচকে ভাইটার জন্য, মানে আমার বোন দেবে এটা। আর ভাঁজ খুললাম না, ভাঁজ করা আছে তো, ওই জন্য ভাঁজটা খুলছি না। আচ্ছা, আর এইটা কিনেছি হচ্ছে ও, এটা কাকার জন্য ও কিনেছে, এটা কাকাকে দেবে। এই যে আবির পাশ থেকে সমানে হাসছে, কি বলবো। এই যে এটাও কাকার জন্য কিনেছে, এটা ব্লু কালার, যেরকম দেখছো সেরকমই কালার। হ্যাঁ, ওই সেম গেঞ্জি আমি কিনেছি একটা, মানে অন্য কালার, সেটা হচ্ছে ব্লু। এই যে ব্লু, এ বাবা খুলে যাচ্ছে ভাঁজগুলো, এই যে খুলে যাচ্ছে, এখন খুলেই যা। এই যে এটা কি লেখা? চিল আউট। তো এটা কিনেছি, এটা ব্লু এর ওপর আছে। দাঁড়াও ভাঁজ করে নিই, এই আর জ্বালা। তো দেখে নিলে যে ব্লুটা। হ্যাঁ, আর কাকার জন্য কিনেছি হলো এই টি শার্টটা, এটা কাকার জন্য কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে একদম এক ঝলকে। আচ্ছা এই দেখো, পরেই যাচ্ছি উল্টে দেখাতে। এটা হচ্ছে ব্লু আর হোয়াইট ব্ল্যাক এরকম স্ট্রাইপ দেওয়া। এইটা ভালো হয়েছে না? আমার খুব পছন্দ হয়েছে, আবিরেরও খুব পছন্দ হয়েছে, বলছে ভালো লাগছে। এই এবার দেখাচ্ছি, মানে আমি কাকির জন্য যে শাড়িটা কিনেছি সেটা দেখাচ্ছি। কিনেছি হচ্ছে এই শাড়িটা, দেখো খুব সফট কাপড়টা একদম। এই কালার বোধহয় আমার কাকিমার নেই বোধহয়, আমার খেয়াল নেই। দেখাই, এই দেখো সুন্দর না? আমার বেশ পছন্দ হয়েছে, আশা করছি কাকিরও পছন্দ হবে। যাই হোক, আর এই যে পাড়টা দেখো, শাড়িটা কিনেছি। এই ভাঁজ নষ্ট হয়ে গেল না, আমার কেমন খুব ওটা খুঁতখুত করে মনটা। ভালো হয়েছে? কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে অবশ্যই। জিনিসগুলো অনেক পছন্দ করে সব কেনাকাটি হয়েছে। আমরা গেছিলাম কিনতে আবিরের সাথে, তখন আবির আমাকে একটা শাড়ি গিফট করেছে। সেটা যদিও আমি জামাই ষষ্ঠীতে পরবো না, পরে কোনো সময় হয়তো পরবো। তো ওর খুব পছন্দ হয়েছিল, তো বলছে শাড়ি নিতে বললো, তাই আমি বললাম ঠিক আছে, বর যখন বলছে তখন কি আর না করা যায়, ঠিক আছে চলো নিই একটা শাড়ি। তো ও আমাকে দিয়েছে হচ্ছে এই শাড়িটা, এই রেডটা। ভিডিওতে দেখেছিলাম এরকম ফেলে রেখেছিলাম, তো ওই জন্য তাও একবার দেখিয়ে দিচ্ছি। ভাঁজ নষ্ট হয়ে গেলেই হচ্ছে সমস্যা। এই যে শাড়িটা, এই রেডটা কিরকম বলো তো, সে দুধে আলতা কালার বলতাম না আমরা, বেশ খুব সুন্দর কালারটা, ফোনে অতটা বোঝা যাচ্ছে জানি না, খুব সুন্দর কালারটা। এটা পাড়টা, আঁচলটা কোথায় গেল? এই যে আঁচল, বাবা গোলমাল হয়ে গেল। এই যে আঁচলটা এরকম হয়েছে। এই হলো শাড়িটা। তো এই হলো শাড়ি, এটা আমার শাড়ি। এটা আমি পরবো না এখন, কবে পরবো জানি না, কারণ ফলস পিকো কিছুই করা হয়নি। এটা করতে গেলে একটু ফলস পিকো না করলে ব্লাউজ বানাতে হবে, ওই জন্য আর আমি থাক পরেই করবো একবারে।
ঠিক আছে, এই হয়ে গেল আর জামাইষষ্ঠী শপিং ডান। আর সকালবেলা দুটো পার্সেল এসছে মিন্ট্রা থেকে, এটা আমি খুলিনি, এখন খুলবো, তোমাদের সামনে আনবক্সিং করব কি এসছে দেখি। কিভাবে আটকেছে দেখো, কোন দিক দিয়ে খুলবো তো বুঝতেও পারছি না। এ ব্লেড আছে তোমার কাছে? একটুখানি জিনিস কতগুলো সাইড দিয়ে কাগজ ঢুকিয়ে দিয়েছে, কত হাবি জাবি বেরোচ্ছে, আমি নিজেই ভুলে গেছিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমার টোনারটা, আমি এই টোনারটা ইউজ করি সবসময় আগাগোড়াই, বায়োটিকের কিউকাম্বার টোনার, এটা অর্ডার করেছিলাম। আর হচ্ছে এটা একটা খুলি, এটা আরো বেশি বড় বক্স। আচ্ছা বাবারে, আচ্ছা এর মধ্যে আছে একটা ফেস ওয়াশ, ঠিক আছে, প্লামের ফেস ওয়াশ এর মধ্যে রয়েছে। এটা আমি আগে ইউজ করিনি, ফার্স্ট টাইম করবো, দেখি কেমন হয়। তো এই হচ্ছে আমার, আর কিছু নেই প্রোডাক্ট। হয়ে গেল বন্ধুরা, তো সব দেখিয়ে দিলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক welcome, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো tata, bye bye, good night.